আমের ফলন কম হওয়ার পরেও আম চাষিরা লাভের আশাবাদী।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আমের ফলন কম হওয়ার পরেও আম চাষিরা লাভের আশাবাদী, হাসি মুখে আম বাজারজাত করছে। যদিও বা দীর্ঘদিন বৃষ্টি হয়নি এবং আমের মুকুলটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল, তারপরেও কিছুদিন থেকে বৃষ্টি বাদল হওয়ার পর এবং পর্যাপ্ত সূর্যের আলো পড়ার কারণে যে স্বল্প পরিমাণ আম গাছে বিদ্যমান রয়েছে এবং পর্যাপ্ত সূর্যের আলো পড়ার কারণে যে স্বল্প পরিমাণ আম গাছে বিদ্যমান রয়েছে তা আকারে বেশ বড় হয়েছে। তাই কৃষকরা ধারণা করছেন হয়তো তারা লাভের মুখ দেখতে পারবে। আম পরিমাণে কম হলেও আকারে বড় হয়েছে, তাই অল্প পরিমাণ আম ওজনে অনেকটা বৃদ্ধি পাবে।
দীর্ঘদিন বৃষ্টি বাদল না হওয়ার কারণে এবার আমরা আশা ছেড়ে দিয়েছিলাম যে ভালো হয়তো বা ফলন হবে না।
পরবর্তীতে বৃষ্টি আসে এবং আমরা যে একটা লসের আশঙ্কা করছিলাম যে আমরা একটা ক্ষতির সম্মুখীন হব।
আমরা যে লসের করছিলাম, আশঙ্কা করছিলাম, সেটি আসলে আমাদের হবে না ইনশাল্লাহ। এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে আম বিক্রি করে লাভবান হতে পারবো ইনশাল্লাহ।
আশা করতেছি যে পরিমাণ আমরা ইনভেস্ট করছি, যে প্রথমে হতাশ হয়ে গেছিলাম, কিন্তু আল্লাহ পাকের অশেষ মেহরবানি যে পানি পেলো, অনেক মানে ছোট হলেও কিন্তু এখন একটু বড় বড় হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের আর কোনো হতাশার কোনো কারণ নেই, আল্লাহ পাক আমাদের এটা পূরণ করে দেবেন ইনশাল্লাহ। বাজার ইনশাল্লাহ আশা করতেছি গত বছর যে আমরা আমের মনে করেন যে 1800, 2000, 3000, এমনকি 5000 পর্যন্ত শেষ পর্যন্ত গিয়েছিল, ইনশাল্লাহ আমরা তার চেয়েও একটু আশা করতেছি এবার ইনশাল্লাহ।
ফলন কমছে, কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে যে আমের দানা অনেকটা বড় হয়ে গেছে। এ কারণে চাষিরা অনেকটা পুষিয়ে আসতে পারবে যে চাষিরা অনেকে লাভের মুখ দেখতে পারবে।
নেই আম চাষিদের ধারণা, যদিও বা আম পরিমাণে কম হয়েছে, আকারে বড় হওয়ার কারণে হয়তো কিছুটা ক্ষতির পরিমাণ কম হবে। তবে যদি তারা এই আম সঠিকভাবে বাজারজাত করতে পারে এবং আমের বাজার মূল্য ভালো থাকে, অর্থাৎ চড়া মূল্য থাকে, তবে তারা আম চাষে ক্ষতির সম্মুখীন হবে না।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি রংপুর জেলার মিঠাপুকুর থানার ঐতিহ্যবাহী ১ নং খোড়াগাছি ইউনিয়নের পদাগঞ্জের পাশে পণ্ডিতপাড়া নামক স্থানে একটি আমবাগানে। অর্থাৎ কৃষি আমবাগানের যারা আম চাষি বা আম চাষের সঙ্গে যারা জড়িত, এরকম কৃষকদের সঙ্গে কথা বলার মাধ্যমে একটাই কথা স্পষ্ট হয়ে গেল যে দীর্ঘদিন বৃষ্টিপাত না হওয়ার কারণে তারা একরূপ আশা ছেড়ে দিয়েছিল, অর্থাৎ হতাশাগ্রস্ত হয়েছিল।
কারণ দীর্ঘদিন বৃষ্টিপাত না হওয়ার কারণে আমের মুকুল যেভাবে এসেছিল, মুকুলটা কিন্তু অনেকাংশেই নষ্ট হয়ে গিয়েছিল। আল্লাহ পাকের অশেষ রহমতে কিছুদিন থেকে বৃষ্টিপাত হওয়ার কারণে তারা সেই হতাশাগ্রস্ত অবস্থা থেকে এক প্রকার আশা করতেছে, যদিও বা আমের পরিমাণ কম হওয়া সত্ত্বেও স্বল্প পরিমাণ আমের মাধ্যমে আমের দানা বা আমের সাইজ অনেক বড় হওয়ার কারণে হয়তো ইনশাল্লাহ তারা ক্ষতির সম্মুখীন হবে না। তারা আমের মধ্যে যে প্রকার বিনিয়োগ করেছিল সেই বিনিয়োগের মাধ্যমে তারা লভ্যাংশ দেখতে পাবে, অর্থাৎ লাভের মুখ দেখতে পাবে। পদাগঞ্জ পণ্ডিতপাড়া থেকে নজরুল ইসলাম, MK television.
Mohammad Rabiul Islam, কৃষি ডেস্ক, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।